হ্যালো বন্ধুরা, আজ কেমন আছেন আপনারা? সেদিনকে মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে গিয়ে কটা ব্লাউজ কিনে এনেছি। এবার দোকানে ব্লাউজ জানেনই তো, এর হুক থাকে না, আর শাড়ির সাথে পরতে গিয়ে হুক খুলে যায়, বোতাম ঘর ঠিক মতো থাকে না। সেই জন্য এই যে হুকগুলো আবার হাতে সেলাই করতে হয়, সেইগুলো নিয়ে এখন বসে পড়লাম। এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে এখানে এই একটা লাল ব্লাউজ, এটা সেলাই করছি। তা আগে একটা ব্লাউজ সেলাই হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এগুলো আমি হাতেই করে নিই। এই যে বোতাম হুকগুলো, এই হুকগুলো যেহেতু রেডিমেড থাকে, খুব আলগা থাকে, এইগুলোকে আবার সেলাই দিয়ে ঘরেতে আমি এগুলো তৈরি করে নিই ভালো করে। তারপরে কাঁধ খুলে যায়, কাঁধগুলো আমি সেলাই করে নিই। এই যে কাঁধগুলো, কাঁধগুলো এ থাকে তো, হাতেই করে নিই। কাঁধগুলো মানে কি বলে, কাঁধগুলো একটু এ হলেই আলগা হয়ে খুলে পড়ে যায় বলে কাঁধগুলো, এই যে কাঁধগুলো হাতে আমি এগুলো সেলাই করতে বসে গেছি। আর একটা হয়েছে সবে, আর একটা করছি। এখানে এই যে সাদার মানে সাদা সুতো দিয়েই আমি করছি জিনিসটা। আর হুকগুলো মানে সাদা সুতো দিয়ে এই ঘরগুলো করলে কি হয়, এই যে ঘরগুলো আমি সাদা সুতো দিয়ে করেছি, করলে কি হয় এটা মানে বোঝা যায়, হুকগুলো লাগাতে খুব সুবিধা হয়। আর এইগুলো একদম ভালো শাড়ির সাথে পরার জন্য ম্যাচিং করে ব্লাউজগুলো কেনা হয়েছে। এর হাতাগুলো মানে করতে হবে, হাতাগুলো মেশিনেই করব। এই যে হাতাটা রয়েছে, এই দাগ দিয়ে নিয়েছি কতটা ছোট হবে, এবার বগলটা খুলে এগুলো আমি করব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে সব কাজের ফাঁকে এগুলোও থাকে। তো এইগুলো আপনারা দেখতে থাকুন, সব টুকিটাকি মানে কাজগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। সারাদিনের সমস্ত সংসারের কাজ সেরে আবার পুজোর এইগুলো, মানে পুজো সামনেই তো পুজো এসে গেল, আর দুদিন পর পুজো, এগুলো না করলে তো আর করতেও পারবো না। তো এই সেলাইটা করে রাখছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, পুজোর দিনগুলো খুব ভালো করে এনজয় করবেন। সবাই সকলের শুভকামনা করি। তো নমস্কার।